ঠিকঠাক হচ্ছে কিনা দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? প্রত্যেক দিনের ন্যায় আজকেও লাইভে চলে এলাম। আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। আপনারা আমাদের লাইভে লাইভে থাকবেন। যেসব ভাইরা আমার লাইভে যোগ দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যোগ দেওয়ার জন্য। আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এবং যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। ইনশাআল্লাহ সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আজকে রবিবারের দিন, রবিবার বুঝে অনেক মানুষ, অনেক ভাইজান বাবাজিরা কাজ থেকে ফারেক হয়ে ঈশার নামাজ আদায় করে আপনারা তালিম, তসবিহ ইত্যাদি তেলাওয়াত করতে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা আমার লাইভটাকে কন্টিনিউ করবেন, দেখবেন, অপর ভাইকে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। লাইভটা কোথায় থেকে দেখছেন, জায়গার নাম বলবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনের ন্যায় আজকেও চলে এলাম। স্ক্রিনে ডবল টাচ দিয়ে যাবেন, লাইক করবেন এবং আমাদের এই লাইভটাকে অপর ভাইকে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন, লাইভে আছেন, আপনারা সকলে কমেন্ট করে কমেন্টে কমেন্ট বক্সে আপনারা নবীজির নাম লিখে পাঠান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কী নাম, যে নামটা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো একটা নাম আপনারা লিখে পাঠান যে নবীজির নাম কি। আখেরে পয়গম্বর যেন আখেরে পয়গম্বর যিনি নবী আছে তিনার নামটা কি যদি আপনারা জানেন বা জেনে থাকেন, আপনারা কমেন্ট বক্সে নবীজির নামটা লিখবেন, তাহলে জানবেন ইনশাল্লাহ আপনারা জানেন। আমরা সকলের নাম কম বেশি জানি, নায়ক নায়িকাদের যার নাম জানি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আমরা অনেকেই জানি না। মহতারাম মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, হে দুনিয়ার মানুষ সকল, আপনারা শুনে নিন, জেনে নিন যে এই দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন যিনাকে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, তারই মৌত হয়ে যাবে, তিনি আজরাইলের সম্মুখীন হবে, দেখা হবে এবং মৌত জীবনটা আমাদের চলে যাবে, জীবনটা আমাদের চলে যাবে। মালাকুল মউত তিনি আমাদের জীবনটা জানটা হরণ করে নিয়ে চলে যাবে বাবা। কিন্তু যাওয়ার আগে যে আমাদের এত মহাব্বতের ভালোবাসার বন্ধু, ভালোবাসার লোক, ভালোবাসার স্ত্রী, ভালোবাসার স্বামী, ছেলে মেয়ে, আজকে তারা কোথায়? তারা দু চার দিন কাঁদবে, বাপ গো মা গো করে কান্নাকাটি করে তারা ক্ষান্ত হয়ে যাবে। কত কাঁদবে বলুন প্রিয় দর্শক।
যে তারা কান্নাকাটি করবে, কিন্তু কাঁদার পরে তাদের মুখে হাসি ফুটবে। মানুষ ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আত্মীয় স্বজনেরা তারা কী করে? আনন্দ করে। দু একদিন কান্নাকাটি করলো, তারপর আনন্দ শুরু করে দেয়। কেন বলুন তো? তারা আনন্দ শুরু করে দেয় যে বিশাল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, মানুষ যে খাওয়া দাওয়া করাবে মানুষকে, গরিব দুঃখী মানুষকে যে খাওয়ার কথা বলা আছে, কিন্তু এখন আমাদের সমাজে গরিব দুঃখী তো দূরের কথা, তাদেরকে দাওয়াত বাদ দিয়ে যারা ভিআইপি লোক, ধনী লোক, বড় লোক, টাকা পয়সা আছে, তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো হচ্ছে, বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে খাওয়ানো হচ্ছে। আত্মীয় স্বজন যারা গরিব আত্মীয় তাদের কথা ভুলে যায়, যারা ফকির মিসকিন তাদের কথা ভুলে যায়। যে যারা পয়সাওয়ালা, টাকা পয়সা আছে যাদের, তাদেরকে দাওয়াত করে করে বিশাল একটা বিয়ে বাড়ির মতো অ্যারেঞ্জমেন্ট করে ফেলে, বিয়ে বাড়ির মতো একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলে। অ্যারেঞ্জমেন্ট করে সেই জায়গায় বিরিয়ানি হচ্ছে, বড় বড় গোশের রান হচ্ছে। দুঃখ লাগে, মৌত বাড়িতে আবার বিরিয়ানি করে মানুষ খাওয়াচ্ছে। আহা, খাওয়াটা কত আনন্দের বিষয় বলুন, কিন্তু বিরিয়ানি করে খাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, যারা আমাদের লাইনে লাইভে যোগ দিয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আপনারা আমাদের লাইভটা কন্টিনিউ করবেন আমাদের পাশে থাকার জন্য। আপনাদেরকে ধন্যবাদ অশেষ। আপনারা আমাদের পাশে থাকবেন। কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বলছেন, কি বলছেন বলুন, আপনারা কিছু বলুন, আমি তো সব বলে যাচ্ছি। যে আমি একটা কোশ্চেন করেছিলাম যে আমাদের নবীজির নাম কি, আমার দর্শকরা কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারলেন না। দুঃখিত হলাম স্যার, খুব দুঃখিত হলাম যে আমি একটা কোশ্চেন করলাম দর্শকদের যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি, আমার দর্শকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা কিন্তু বলতে পারলেন না। খুব দুঃখ লাগে যে আমরা নবীজির নাম আমার দর্শকরা জানে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, স্ক্রিন টাচ করুন, ডবল স্ক্রিন টাচ করে লাইক করুন এবং আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা যদি আপনারা জেনে থাকেন তাহলে হ্যাঁ বলে আপনারা লিখে পাঠান যে হ্যাঁ আমরা জানি।
প্রিয় দর্শক, ও মদিনার মাটির হে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটির হে, সকল সুখ বুঝি তোর কপালে। মদিনার মাটির হে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নাবি, যার তরে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে আমাদের ইনার মাটির হে, সকল সুখ বুঝি তোর কপালে। মদিনার মাটির হে, সকল সুখ বুঝি তোর কপালে। দর্শকরা কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ কমেন্ট করুন, কোথায় আছে তোমরা সব বলুন। যারা কমেন্ট করেছেন কোথায় আছেন বলুন, কোথায় আছেন, কি করছেন? প্রিয় শ্রোতা দর্শক বৃন্দ, আজকে তোমরা কেমন আছো? কালকে তোমরা কোথায় ছিলে এবং আজকে সারাদিন তোমরা কোথায় ছিলে বলবেন। ও মদিনার মাটির হে, সকল সুখ বুঝে তোর কপালে।
হুজুর কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো এবং কোথায় আছো? আর সব দর্শকরা কোথায় গেল? আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম তো সালাম দেয়া হয়, সালামের উত্তরটা কি হবে জানো? সালামের উত্তরটা কি হবে বলো তো দেখি, কে জানতে, কে জানে, কে বলতে পারবে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে, মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ওটা তো ডিস্টার্ব হচ্ছে একটু, প্রিয় দর্শক, একটু ডিস্টার্বে পড়ে যাচ্ছি। প্রিয় দর্শক, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছি না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আপনারা ঠিকঠাক থাকুন, আমাদের লাইভে যোগ দিন। যারা আমাদের লাইভে আছে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আরও প্রিয় দর্শকরা আপনারা সবাই যোগ দিয়ে দিন। একটা এখন গল্প আমি শোনাবো আপনাদেরকে। গল্প হচ্ছে, একটা এখন চোর, সে কি করে? চুরি করে। একটা চোর সে চুরি করে, প্রত্যেক দিন চুরি করে। তাকে বলছে, বাবা তোমাকে চুরি করতে নেই, তুমি চুরি করোনি, চুরি একটা কবিরা গোনা, মস্ত বড় গোনা, কাজ, খবরদার বাবা চুরি করোনি। বলছে আমি চুরি করবো নি, তোমার জীবন জীবিকা নির্বাহ করবো কি করে, আমি চুরি আমি ছাড়তে পারবো না, আমি নামাজ পড়বো, সমস্ত কিছু করবো, কোরআন পড়বো, তেলাওয়াত করবো, তসবিহ করবো, কিন্তু চুরি আমি ছাড়বো না। চুরি করবে। তো তখন যেহেতু মানে বেনামাজি, নামাজ কালাম পড়ে নে, তাহলে যদি বলে আমি চুরি করব কিন্তু নামাজ পড়ব, সেক্ষেত্রে কি করা যাবে সেখানে বলুন? সেখানে তাকে চুরি করে নামাজ পড়বো আমি ঠিক খারাপ কথা, কিন্তু আমাকে চুরি করার অনুমতি দিতে হবে, আমি চুরি করব। তখন তাকে বলা হলো, তুমি যে চুরি করবে তাহলে নামাজ পড়বে চুরি করবে, আমাদের সমাজে কি বলবে যে তুমি নামাজ পড়বে চুরি করবে, এখানে সমাজটা কি বলবে? সেক্ষেত্রে তাকে বলা হলো ভেবে ভাবনা চিন্তা করে যে ঠিক আছে ভাই, তুমি নামাজও পড়ো এবং তুমি চুরি করো, যাও, তাহলে তবে একটা কথা আছে, আপনি নামাজ পড়বেন, আপনি চুরি করবেন, অনুমতি দিতে পারি, কিন্তু একটা কথা আছে, সেই কথাটা কিন্তু আমার মানতে হবে। হ্যাঁ মানবো, কি কথা বলুন? বলছে যদি তুমি চুরি করো নামাজ পড়ো দুটোই করো, কিন্তু একটা কথা আমার আছে ওখানে, যে তুমি কোনোদিন মিথ্যা কথা বলবে না। কি বললো দর্শক? মিথ্যা কথাটা বলবে না। বলে এটা আবার কেমন কথা হলো? বলে হ্যাঁ, তুমি সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না একদম।